অজয় নদের মাঝে বিপজ্জনক পরিস্থিতি। অজয় নদের মাঝখানে আটকে পড়েছিল একটি যাত্রী বোঝাই নৌকা। যান্ত্রিক ত্রুটির কারণে মাঝ নদীতে পানীয় জলের প্রকল্পে পাইপলাইনে ধাক্কা খেয়ে দাঁড়িয়ে পড়ে নৌকাটি। তীব্র স্রোত ও জলস্তর বৃদ্ধির আশঙ্কায় যাত্রীদের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। জানা গেছে, শুক্রবার রাত প্রায় ৮টা নাগাদ বীরভূম থেকে জামুরিয়া সিদ্ধপুর বাগটিয়া ঘাটের দিকে যাচ্ছিল নৌকাটি। মাঝপথে ইঞ্জিন বিকল হয়ে পড়ে, ফলে অজয় নদীর পানীয় জল প্রকল্পের পাইপলাইনের কাছে নৌকাটি আটকে যায়। পরিস্থিতির গুরুত্ব বুঝে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সিভিল ডিফেন্সের উদ্ধারকারী দল। রাতভর চলে উদ্ধার অভিযান। অবশেষে শনিবার ভোর ৪টা নাগাদ ১৬ জন যাত্রীকে নিরাপদে তীরে আনা সম্ভব হয়।
আমাদের বীরভূমের
নবসন।
ওইদিকে একটা ঘাট আছে, সেই ঘাট থেকে এনারা আসছিলেন। ১৬ জন ছিলেন মাঝি সহ। তাদের যে নৌকো ছিল সেই নৌকো হঠাৎ করে ওইখানে মানে আটকে যায়। তো সেই খবর আমাদের কাছে পুলিশ এবং আমাদের বিডিও সাহেব এবং এখানে লোকাল যারা আছেন তাদের কাছে খবর আসার পরে আমরা প্রথমেই রেস্কিউ টিম সঙ্গে সঙ্গে আমাদের আসে। তো যেহেতু এমন একটা এবার রাতের সিচুয়েশন ছিল বলে আমাদের একটু উদ্ধারের সময় আমাদেরকে দু তিনটে জায়গা থেকে করতে হয়েছে। আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম প্রথম আসে পুলিশের সঙ্গে, পুলিশ বিডিও সাহেব এবং আমাদের লোকাল পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির যারা আছেন সবাই মিলে আমাদের তার সঙ্গে আমাদের যেটা পরবর্তীকালে এসডিআরএফ টিম যেটা 7 ব্যাটালিয়ন এবং সবাই মিলে আমাদের এই উদ্ধার কার্যটা হয়।
কতক্ষণ প্রচেষ্টার পর এই উদ্ধার কাজ সফল হয়েছে?
মোটামুটি ৮ থেকে ১০ ঘন্টা মোটামুটি লেগেছে।
কতজন ছিল?
১৬ জন ছিলেন ওনারা।
তারা কি এখন সবাই সুরক্ষিত?
তারা সবাই সুরক্ষিত, তারা সবাই এখানেই বসে আছে, তারা সবাই সুরক্ষিত। তাদেরকে আমাদের এখান থেকে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে তাদেরকে নিজের নিজের বাড়িতেও পৌঁছে দেওয়া হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।